রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব লাইভ থেকে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। গতকালকে একটি খেলার উপর আমি লাইভে এসেছিলাম, আজকে একটি কোয়ার্টার ফাইনাল খেলা নিয়ে আমি আপনাদের মাঝে ইউটিউব লাইভে এসেছি। আজকের এই কোয়ার্টার ফাইনালের ম্যাচে যারা খেলবে আমজাদ প্লাস বিপ্লব করলো আমজাদ, তৃতীয়। যারা ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই প্রত্যাশা রাখি আপনাদেরকে। Out ball, first man running, six three, first man running, side lost. Rafiq Khan, Raiyan Muaz Khan. আমি রায়ান মুয়াজ খান, তৃতীয় শ্রেণীর একজন ছাত্র। আমি দু হাজার পঁচিশ সালের। ধন্যবাদ। আমি রায়ান মুয়াজ খান, তোমাকে আমি চিনতে পেরেছি। লাইভটি দেখার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ। যদি পারো শেয়ার করে দাও, শেয়ার করলে আরো খুশি হব, অনেক দর্শক দেখতে পারবে। আর যেহেতু পরীক্ষা শেষ, তাহলে তুমিও খেলাটি উপভোগ করতে পারো, উপভোগ করো, লাইক দাও, শেয়ার দাও বেশি বেশি।
রায়ান মোয়াজ, welcome. আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে খেলাটি উপভোগ করছে তাদেরকে বলছি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য বেশি বেশি। তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আজকে খেলা চলছে কোয়ার্টার ফাইনালের তৃতীয় তালেপুর প্রগতিশীল যুবক সমিতির উদ্যোগে এবং তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব আয়োজনে বিজয় দিবস, বিজয় দিবস হলো ডিসেম্বর বিজয় দিবসের দু হাজার চব্বিশের উপলক্ষে, মহান বিজয় দিবস উপলক্ষে প্রীতি ব্যাডমিন্টন টুর্নামেন্ট তালেপুরের মাঠে অনুষ্ঠিত হচ্ছে, সেটি আমি লাইভ দেখাচ্ছি। আজকে তৃতীয় কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচটি, প্রথম সেট চলছে। রফিক খান, রায়ান মোয়াজ, অনেক তুমি আমাকে লাইক করেছো, তোমাকে অনেক ধন্যবাদ। শেয়ার করো, শেয়ার যত পারো শেয়ার করো, দর্শকদের পৌঁছিয়ে দাও তালেপুরের মাঠে যে অনুষ্ঠিত এই খেলাটি বেশি বেশি দর্শকরা যাতে উপভোগ করতে পারে। আর ষোলোই ডিসেম্বরের সন্ধ্যায় এটা ফাইনাল খেলা হবে, সেখানে আমি সকল দর্শকদেরকে উদ্দেশ্যে বলছি যে আপনারা মাঠে এসে খেলাটি উপভোগ করবেন। সিক্স সেভেন শরণ সার্ভ করলো, রিসিভ করছে বিপ্লব, পয়েন্টেড, পাঁচ পাঁচ man running, first man loss, second man running. Ovi এখন সার্ভ করবে। দর্শকরা এখানে অনেক উপভোগ করছে আজকের এই ম্যাচটি। সার্ভ করছে Biplob, first man loss. Ryan মোয়াজকে অনেক অনেক ধন্যবাদ, তুমি অনেক কমেন্টস করছো এবং লাইক দিয়ে দিয়েছো আমাকে এই ভিডিওতে।
পাঁচজন আমি দেখতে পাচ্ছি যে লাইভটি উপভোগ করছে। কে কোথা থেকে উপভোগ করছে একটু যদি কমেন্টসের মাধ্যমে জানাতেন তাহলে ভালো লাগতো। সাথে সাথে লাইক দেন, শেয়ার দেন, আর অনেক দর্শক একে এঙ্গেজ করেন যাতে ভিডিওটি দেখা দেখতে পারে। আজকের আবহাওয়াটা এখনো ব্যাডমিন্টনের উপযোগী, তবে ধীরে ধীরে একটু একটু কুয়াশা পড়ছে, কিন্তু কোনো বাতাস নেই। Eleven seven second man running. Abhisaran এবং আমজাদ বিপ্লব তৃতীয় কোয়ার্টার ফাইনালের প্রথম set. Thirteen seven,
না তাকে বলো রং
nine thirteen, game ball thirteen nine. Abhisaran thirteen and Biplob Amjad nine.
তিন ঘন্টা দুই ঘন্টা
<laughs> Game is over. প্রথম সেটের প্রথম সেটে জয়লাভ করলো অভি এবং শরণ, এবং পরাজিত হলো বিপ্লব প্লাস আমজাদ। আমরা এখন দ্বিতীয় সেট উপভোগ করব। দর্শক, আপনারা সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, দেখুন এই কোয়ার্টার ফাইনালে কারা জয়লাভ করে। প্রথমে শুরু হলো, সার্ভ করলো শরণ এবং আমজাদ রিসিভ করলো, পরাস্ত করলো Amjad. First man loss, second man running. দর্শক, চমৎকার গতিতে খেলা চলছে, তুমুল উত্তেজনাপূর্ণ। Side loss. ভিডিওটি দ্রুত শেয়ার করার জন্য আমি বলছি, যাতে অনেক দর্শক খেলাটি উপভোগ করতে পারে। তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের আয়োজনে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আজকের এই কোয়ার্টার ফাইনালের তৃতীয় কোয়ার্টার ফাইনালের প্রথম সেটটি শেষ, দ্বিতীয় সেট শুরু হলো। একটু আলোর স্বল্পতা চলছে, এর ফাঁকে আমি দর্শকদের দেখিয়ে দিচ্ছি। খেলা পুনরায় শুরু হলো। আমজাদ সার্ভ করেছে, one zero, second man running, two zero, second man running, three zero, second man running, Biplob. চমৎকার এখানে খেলা জমে গেছে। Side loss, zero three, Second man running,
মার মার মার।
side loss, serve করছে বিপ্লব। পরাস্ত হলো এখানে আমজাদ সম্পূর্ণভাবে। First man loss, second man running. সুন্দর, চমৎকার খেলার চেষ্টা করেছিল সেখানে আমজাদ, কিন্তু পরাস্ত হলো। এখন সার্ভ করছে Ovi. Wrong, first man loss, second man running, out ball, pointed four three. দ্বিতীয় সেটের খেলা এগিয়ে চলছে। Right ball, pointed five three. Serve করছে শরণ, রিসিভ করছে Amjad.
ভাই কি অবস্থা?
Four five, second man running, second man running, side lost. Serve করছে ওভি, রিসিভ করছে বিপ্লব, তারপর পিটিয়ে দিলেন, দেখা যাক কি হয়। First man loss, second man running, Amjad serve করছে, Second man.
Eight five.
Eight five. First man running.
Second man running.
Outside.
Nine five. Second man running. Ten five. Second man running.
Ten five.
ওবি ভাই চাপ টাপ মারলা না? হ্যাঁ ওবি ভাই এবার তোর মুখে পরে গাড়াই পরে মানে চাপ
আবার আমরা এখানে পরাস্ত হলেও গুড ট্রাই করছে অবশ্য। হ্যাঁ,
Six ten. Second man running. আমি কাজ করবি না? দিবি না নাকি?
Side loss.
Eleven six. First man running.
Eleven six. First man running.
Out ball.
Out ball, out ball.
First man loss.
First man loss, second man running. Sub করছে Biplob. Side loss. First man loss, second man running.
Eleven six.
Eleven six.
Out ball. Seven eleven.
Seven eleven. Out ball.
Eight eleven.
Eight eleven.
Nine eleven.
Nine eleven.
চমৎকার খেলছে অভিসরণ জুটি। Nine eleven set loss.
না স্যার।
শুন, ওর নাম তো অভি।
ওবি আর দাঁড়ান দেখে আসতেছি।
না না না, এদিকে এদিকে এদিকে, আমার এটা জিগাই নেই।
কবি আর শুরু।
অভি কোনটা? এটা অভি
হ্যাঁ, এই তো ওবিতে শুরু।
সুরন। আচ্ছা, অভি সাব করলো, আবার সাব করছে অভি এবং রিসিভ করছে Biplob. Right ball, right point point point. Umpire call দিও। চমৎকার গতিতে খেলা এগিয়ে চলছে বিপ্লব আমজাদ এবং শরণ অভির জুটিতে। হাড্ডাডিলা দ্বিতীয় সেটের খেলা চলছে এগিয়ে। Game is over. দর্শকরা, শরণ এবং অভি জয়লাভ করলো এই ম্যাচে এবং আমজাদ বিপ্লব পরাজিত হলো।
ভাই দাবি ভাই
আরেকটি কোয়ার্টার ফাইনালের খেলা এখানে অনুষ্ঠিত হবে। আপনাদেরকে সেই খেলাটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এই লাইভটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Shiplu Khan Vlogs সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
আসছি, আমার এটা দাও।
বসেন স্যার।
দুইটা দুইটাই একটা দে।
বাদাম দে, ব্যাট ম্যানেজ কর তুই। খেলাম না, আমি ডিম বাদ দিয়ে দাও। আধা ঘন্টা লাগবো।